আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটি রেসিপি রান্না করে দেখাবো। আপনারা দেখে বুঝতে পারছেন কাঁকড়া রান্নার রেসিপি। কাঁকড়া রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কাঁকড়াগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। এই জানেন, আবার অনেকেই জানেন না কিভাবে কাঁকড়া পরিষ্কার করতে হয়। আমি এখানে কিভাবে পরিষ্কার করবেন তাও দেখিয়ে দিচ্ছি। একটা ব্রাশ দিয়ে ভালোভাবে কাঁকড়ার প্রত্যেকটা জয়েন্টে ভালো করে পরিষ্কার করে নেবেন। ভালোভাবে পরিষ্কার না করলে কাঁকড়ার গায়ে মাটি থেকে যাবে। আর ভালোভাবে পরিষ্কার না করলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে না। আমি যেভাবে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি ঠিক ওইভাবে যদি একবার রান্না করে খেতে পারেন, ট্রাস্ট মি, এটার স্বাদ আপনারা ভুলতে পারবেন না। অন্ততপক্ষে একবার খেয়ে ট্রাই করে দেখবেন। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে কিছুটা তেল নিয়ে নিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে কিছুটা এলাচ, দারচিনি দিয়ে দিব।
হালকা একটু ভেজে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব যাতে আদা বাটা, রসুন বাটার গন্ধটা চলে যায়। তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ওই যে ধুয়ে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব। ভালোভাবে কষাতে হবে, যত কষাবেন তত আপনার টেস্ট বাড়বে। তারপর এখানে এক চামচ গরম মশলা অ্যাড করব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে এক চামচ চিনি দিয়েছিলাম, চিনি দেওয়ার ভিডিওটা এখানে স্কিপ হয়ে গেছে। অবশ্যই চিনিটা ইউজ করবেন। তো হয়ে গেল আমাদের আজকের কাঁকড়া রান্নার রেসিপি। অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব ভালো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।